আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Mizanur Rahman Azhari নামের আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। শারঈ দৃষ্টিকোণ থেকে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নোত্তর পেতে, কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা পেতে, কালামুল্লাহ মাজিদের তাফসির, হাদিসে নববীর উপর দার্স এবং প্রফিটিক সিরার উপর অ্যানালিটিক্যাল আলোচনা পেতে আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে প্রতিদিন আপনারা ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয়ের উপরে কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। সেটি হলো বাংলাদেশের একজন মুফাসসির Mizanur Rahman Azhari, তিনি একটি তার নিজের ইউটিউব চ্যানেল খুলেছে। তো ইউটিউব চ্যানেলটি একদিনের মধ্যেই 3 লক্ষ সাবস্ক্রাইব পার হয়ে গেছে। এটি আসলে এক ব্যক্তির ইউটিউব চ্যানেলে এত শর্ট টাইমে রেকর্ড সংখ্যক সাবস্ক্রাইব হয়েছে। তো আসুন এ বিষয়ে আমাদের আরেক ভাই একটি ভিডিও করেছেন, তো সেই ভিডিওটি আমরা দেখে আসি।
বাংলাদেশের বর্তমান সময়ের জনপ্রিয়, আলোচিত এবং সমালোচিত বক্তা, Islamic scholars doctor Mizanur Rahman Azhari সম্পর্কে। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে কিছুদিন আগে একটি খবর প্রকাশ করেন। সেটি ছিল তার ব্যক্তিগত কোনো ইউটিউব আগে ছিল না, এখন তিনি তার নামে ব্যক্তিগত একটি ইউটিউব শুরু করতে যাচ্ছেন, যেটিতে তিনি নিয়মিত ইসলামিক লেকচার, তার বক্তব্য এবং বিভিন্ন ইসলামিক ভিডিও শেয়ার করবেন। তার ধারাবাহিকতায় তিনি ইতোমধ্যে গত 3 দিন আগে ইউটিউবে তার Mizanur Rahman Azhari এই নাম দিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেন এবং সেটি গতকাল রাতে তিনি সেই ইউটিউবকে সাবস্ক্রাইব করার জন্য সকল ফ্যান ফলোয়ারদেরকে আহ্বান জানান। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটি হচ্ছে তিনি আহ্বানের 3 ঘন্টার মধ্যে প্রায় অর্ধ লক্ষাধিক সাবস্ক্রাইব কোনো ভিডিও কন্টেন্ট ছাড়াই তিনি পেয়ে যান। এমনকি সুখের সংবাদ হচ্ছে একদিনের মধ্যে তিনি প্রায় 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইব অর্জন করেছেন কোনো ধরনের ভিডিও শেয়ার করা ছাড়া। এটি ইউটিউবের একটি রেকর্ড আমরা মনে করি। একজন ব্যক্তিগত চ্যানেলের জন্য এটি একটি বিশেষ অর্জন। এবং ইতিমধ্যেই আরও একটি বিষয় বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে যে তিনি 1 লক্ষ সাবস্ক্রাইবারের জন্য ইতিমধ্যে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তার মানে এটা হচ্ছে ইউটিউবের জন্য কোনো ব্যক্তিগত চ্যানেলের একটি এমন রেকর্ড যে একদিনে কোনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা ছাড়া, কোনো ভিডিও কন্টেন্ট ছাড়া একদিনে 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার পাশাপাশি সিলভার বাটনের মালিক হতে চাচ্ছেন। তো দর্শক, অবশ্যই Mizanur Rahman আজহারিকে যারা ভালোবাসেন, যারা তার ওয়াজ শুনেন, তার লেকচারগুলো শুনেন, তাদের জন্য এটি একটি সুসংবাদ। তারই পাশাপাশি তার এই সংবাদটাকে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম, টিভি চ্যানেলগুলো খুব ফলাও করে প্রকাশ করেছে। সময় টিভিতে বলা হয়েছে, ইউটিউবে আজহারি ভিডিও না দিয়েও সাবস্ক্রাইবারের ঢল। অর্থাৎ ইউটিউবে নিজের নামে চ্যানেল খুললেন দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা Mizanur Rahman Azhari. শনিবার 19 ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কথা জানান। এক পোস্টে তার অনুসারীদের জন্য নিজের ইউটিউব চ্যানেলের লিঙ্কও জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় Mizanur Rahman Azhari বিগত কয়েক বছর ধরে বাংলাদেশে বিভিন্ন জেলা, উপজেলা পর্যায়ে ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন। ওয়াজ মাহফিলে বক্তব্য দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। বর্তমানে তিনি মালয়েশিয়া অবস্থান করছেন। ফেসবুক পোস্টে Mizanur Rahman Azhari লেখেন, আলহামদুলিল্লাহ, অফিসিয়াল ইউটিউব চ্যানেল সংক্রান্ত আমার গত স্ট্যাটাসটিতে 60,000-এর বেশি কমেন্ট এসেছে। আমি উল্লেখযোগ্য প্রায় সবগুলো কমেন্ট পড়ার চেষ্টা করেছি। সুবহানাল্লাহ, আপনাদের চমৎকার ও কনস্ট্রাকটিভ পরামর্শগুলো আমায় আবেগ আপ্লুত করেছে। অসাধারণ এই পরামর্শগুলোর জন্য আন্তরিকভাবে শুক্রিয়া। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দিন এবং আপনাদের দেয়া সুন্দর পরামর্শগুলো আমরা মাথায় রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইউটিউব চ্যানেলের লিঙ্ক পোস্ট করার পর থেকেই প্রচুর সাবস্ক্রাইবার হচ্ছে, যেটি বাংলাদেশে হয়তোবা প্রথম যে কোনো ব্যক্তি পর্যায়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার একদিনের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়েছে। প্রতিবেদনটি লেখা পর্যন্ত চ্যানেলটিতে কোনো ভিডিও প্রকাশ করা হয়নি, কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যা 1 লাখের বেশি। তো দর্শক, সবাই Mizanur Rahman Azhari অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে, পাশাপাশি তাফসির টিভিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়মিত Mizanur Rahman Azhari হুজুর সহ বাংলাদেশের অন্যান্য জনপ্রিয় মুফাসসিরদের ওয়াজ, লেকচার, ভিডিও কন্টেন্ট আকারে আমরা প্রকাশ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।